আসসালামু আলাইকুম সবাইকে সুন্দর এই থ্রি গুলো নিয়ে চলে আসলাম আপুদের বহুল প্রত্যক্ষিত ভিডিওটা পুরোটা দেখবেন আশা করি এই পিস কালেকশনগুলো আপনাদের সবার পছন্দ হবে এবং এই ভাইরাল ড্রেসগুলো একে একে সবগুলা দেখাবো প্রথমেই দেখাবো হচ্ছে সাদার মধ্যে বেগুনি প্রিন্টটা খুবই চমৎকার কাপড় এগুলা দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলা কিন্তু খুবই ভাইরাল আর এটার হাতাটা পাচ্ছেন মৌসুমি হাতা এবং এটার কাপড়টা হচ্ছে মাইক্রো স্ট্রেস অরিজিনাল স্ট্রেস কাপড় আর প্লাজোটাও কিন্তু খুবই বড়সড় সড়ো হিপ যে কেউ যে কোনো সাইজের আপুরা পড়তে পারবেন আর জামার বডিটা হবে ছত্রিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন আর এটার সাথে খুবই সুন্দর জর্জেট অরগানজা একটি উড়না পাবেন দেখছেন কত বড় উড়নাটা খুবই চমৎকার এই বিশাল উড়নাটার জন্য আপনাদের কিন্তু এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগবে এর পরবর্তী কালারটা কিন্তু খুবই ভাইরাল একটি কালার কম বেশি সবাই কিন্তু এই কালারটা চোজ করে খুবই চমৎকার এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ফিনিশিং এবং এটার হাতাটাও কিন্তু খুবই চমৎকার মৌসুমি হাতা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর প্লাজুটাও কিন্তু অনেক বড় কাপড়টা মাইক্রো স্টেজের মধ্যে থাকবে বডি থাকবে ফোরটি সিক্স পর্যন্ত তো যে কেউ অর্ডার করতে পারবেন ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা আর উড়নাটার কথা তো না বললেই নয় বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন হিজাবি আপুরা নামাজি আপুরা কিন্তু এই উড়টা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন খুবই চমৎকার যে কোনো জায়গায় যে কোনো স্থানে এই ড্রেসগুলো কিন্তু আপনাকে খুবই চমৎকার দেখাবে আর এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি অনেকেই দেখা যাচ্ছে যে কম দামি কাপড় দিয়ে তৈরি করেছে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো মাইক্রো স্ট্রেস এক নাম্বার কাপড় দিয়ে তৈরি আর আমরা প্রোডাক্টগুলো দিব সরাসরি কারখানা থেকে এরপরের ড্রেসটি খুবই চমৎকার মাথা নষ্ট এই গোলাপ কালারের ড্রেসটা মাথা নষ্ট খুবই চমৎকার এই ড্রেসটা কিন্তু বরাবরই আপুদের পছন্দের শীর্ষে থাকে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা খুবই ভাইরাল এবং আপুদের বেস্ট চয়েজের একটি এই ড্রেসটা এই প্রিন্টটা আর প্লাজোটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে খুবই চমৎকার দেরি না করে তাই অর্ডার করতে হবে আমাদের স্টক কিন্তু সীমিত যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন দেখতে পাচ্ছেন ওনাটা খুবই চমৎকার এই উন্যা বিশাল উর্না এবং সেম প্রিন্টের উন্যা পেয়ে যাবেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানা ফোন নাম্বার এবং বডি সাইজ বলে অর্ডার করতে হবে পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আসি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পণ্য রিসিভ করবেন এক টাকাও আমরা অগ্রিম নেই না কারণ আমরা হচ্ছে বিশ্বস্ততার সাথে ড্রেস দিয়ে থাকি আপনাদের নিজেদের কারখানায় আমরা তৈরি করি আর যারা কিনা হোলসেল নিতে যাচ্ছেন পাইকারি তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন কারণ আমরা সরাসরি কারখানা থেকে ড্রেস সেল করে থাকি সারা বাংলাদেশেই আমাদের প্রোডাক্ট চলে যায় যে যারা ব্যবসা করার জন্য যেসব আপুরা বা ভাইয়েরা ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু এই এটা পাইকারি হিসাবে আমাদের থেকে নিতে পারেন আমাদের স্টক আছে তো যারা পাইকারি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইনবক্স করবেন অথবা নাম্বারে যোগাযোগ করবেন খুবই চমৎকার এই ড্রেসগুলো খুবই নাইস কালেকশন দেখতে পাচ্ছেন পরবর্তী কালারটা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হবে প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন যেহেতু আমরা নিজেদের কারখানার থেকে আমরা সেল করে থাকি তো আশা করি যে আমাদের থেকে কমে আপনাদের কেউ দিতে পারবে না এবং এই ড্রেসগুলো কম দামে যদি পান সেক্ষেত্রে কাপড় কোয়ালিটি একটু ভিন্নতা থাকতে পারে এই কাপড়গুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সফট এবং মাইক্রো মাইক্রোস্ট্রেস কাপড় যেটা কিনা গরম কিংবা শীত যেই মৌসুমে পরেন এটা কিন্তু সফট এবং আরামদায়ক খুবই চমৎকার গরমে ঠান্ডা লাগবে এবং ঠান্ডাতে কিন্তু এই কাপড়গুলো আরাম লাগবে এই রকম টাইপের একটা কাপড় এটা কাপড়গুলো আপনার হাতে দেখে তারপরে বুঝে শুনে তারপরে নিবেন আগে এক টাকাও দিতে হবে না একদম ফুল ক্যাশ অন ডেলিভারি লাস্ট অ্যান্ড ফাইনাল কালারের ওন্নাটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ দেরি না করে অর্ডার করে ফেলবেন ধন্যবাদ